গতকাল রাতে একটা 5-7 নাগাদ একটা আওয়াজ শোনা যায়, বাড়ি থেকেই শুনেছি। আমি প্রথমটা ভেবেছিলাম যে অনেকদিন পরে আমার দল ইস্টবেঙ্গল জিতেছে, তো সেই কারণে হয়তো পটকা টটকা ফুটছে। কিন্তু আমার আবার একটা হ্যাবিট আছে, প্রতিদিন সকালবেলায় প্রাতঃভ্রমণ করা। এসে দেখি এখানে ব্যারিকেড রয়েছে পুলিশের পক্ষ থেকে, প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া আছে। জিজ্ঞাসা করলাম তাদের কাছে, তারা বললেন যে একজন মনে হয় সকেট বোমা টাইপের কিছু বাস করেছে এবং দেখে মনে হচ্ছে এখানে তারা খাওয়া দাওয়া করেছে। আর যার কাছে বাস করেছে সে তো দারুণভাবে আহত, মনে হয় তিনি থাকবেন না। সাথে অবশ্যই আরও লোকজন ছিল, তারা ব্যাপারটা আমার এখান থেকে পলায়ন করে। এবং প্রশাসন সূত্রে জানা গেছে যে যার এটা ঘটেছে সে নিয়ে উত্তরপ্রদেশের বাসিন্দা। এখন দেখুন, আপনারা তো যা দেখছেন যে এটিএম লুট হচ্ছে, আপনারা দেখছেন সোনার দোকানে লুট হচ্ছে, আপনারা দেখছেন জামতারা গ্যাং এখন বিশ্ববিখ্যাত একটা গ্যাং। তো সব পরদেশিরা মানে অন্য রাজ্যের প্রভারীরা এসে এই ঘটনাগুলো ঘটছে। বাংলার সামনে নির্বাচন আসছে, তো মনে হয় এগুলো করলে পরে কালিমালিপ্ত হবে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। আমরা প্রকৃত তদন্ত চাই এবং পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করলাম যে আহত ব্যক্তি সে কি কোনো বক্তব্য রেখেছে, বলে তার কথা বলার কোনো ক্ষমতা নেই। তো যাই হোক, মধ্যম হাই স্কুলে সিসিটিভি আছে, মধ্যম হাই স্কুলের প্রবেশদ্বারে ডান দিকে বাঁদিকে সিসিটিভিটা দেখার পরে একটু পর্যবেক্ষণ করলে ভালো হয়। প্রকৃত তদন্ত চাই। অনেক দল অনেক কিছু বলবে, যারা বলবে তাদের রাজ্যগুলো দুর্বিষহ অবস্থা, প্রতিদিন খবরের কাগজে পাওয়া যায়। এই তো সেদিন নন্দীগ্রামে এক নার্সের ঘটনাটা আপনারা শুনেছেন, সেটা নিয়ে মিছিল হলো, এ হলো সে হলো, পরবর্তীকালে দেখা গেল নার্স একজনের সাথে প্রণয়ে আবদ্ধ ছিলেন ইত্যাদি ইত্যাদি ব্যাপার। অনেক দল অনেক কিছু বলবে, বিশেষ করে যারা আজকে হিটলারি কায়দা রাজ্য দেশ শাসন করছে, তাদের রাজ্যের আইন শৃঙ্খলা অবস্থা ভালো না। আমরা প্রকৃত তদন্ত চাই, প্রকৃত তদন্ত চাই।
এই রবীন্দ্র যে জায়গাটা, এখানে তো কোনো সিসিটিভি নেই।
এখানে সিসিটিভি নেই, স্কুলের সামনে আছে দুটো, স্কুলের সামনে দুটো আছে।
এই যে রাতের বেলা এরকম ঘটনা, এই ঘটনায় একেবারে স্কুল চলাকালীন যদি হতো তাহলে কতটা ভয়াবহ।
হ্যাঁ, অবশ্যই স্কুল চলাকালীন যেটা হতো সেটা আপনার আশঙ্কাটা অমূলক নয়। তো যদি হতো যদি হতো করে অনেক কিছু হচ্ছে, তাই না? কিন্তু এখানে একটু বেশি সবাই বলে ফেলছে, পরবর্তীকালে মুখ পুড়ছে।
যে ব্যক্তিকে ধরা হয়েছে, যেমনটা জানা যাচ্ছে উত্তরপ্রদেশের সেই ব্যক্তি, কোথাও কি এরকম মনে হচ্ছে যে বাংলাকে বদনাম করতে দেওয়া, এরকম কোনো উদ্দেশ্য নিয়ে?
হ্যাঁ, আমি তো একটু আগে সেটা বললাম। এবং যারা বদনাম করার চেষ্টা করছে, যদি তাদের কোনো ভাত থাকে তদন্তের পরে, তাহলে বলবো তাদের রাজ্যগুলোর হালটা খতিয়ে দেখুন।
না, এসে পোস্টকে ধরে ফেলেছে।
বলেছে, তারপরেও কিছু নিয়ম নীতি মানেনি।
আমরা তুমি ডিলিট করে দিয়েছি।
ডিলিট করলাম, তুমি আমাকে ইগনোর করছো।
না না না, ইগনোর এভাবে করে না, অন্য অফিসার এসেছে, আমরা পরে এসেছি।
তাই তোমার কাছে খবর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।